অবস্থা বিশৃঙ্খলা এড়াতে উলুবেড়িয়া থানার পক্ষ থেকে ডিজে বন্ধ করে দেওয়া হয় বলে জানা গেছে। তারপরই কার্যত পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় পুজো উদ্যোক্তাদের। ঘটনাস্থলে আসেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত police super, Uluberia S D P O, Uluberia থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানা গেছে।
প্রশাসন যেরমভাবে বলেছিল আমরা প্রস্তুতি সেরমভাবেই নিয়েছিলাম। প্রশাসন আগের দিন রাত্রিবেলা এসেও সাউন্ড সিস্টেম দেখে গেছে। প্রশাসন বলেছিল জোরে বাজবে না, কোনো রকম ডিজে গান বাজবে না। আমরা কোনো রকম ডিজে গানও চালাইনি, জোরও বাজাইনি। তা সত্ত্বেও প্রশাসন এসে আমাদের একজন সাউন্ড সিস্টেমের লোককে ধরে নিয়ে যায়। আমরা অনেক রিকোয়েস্ট করার পরেও তাকে ছাড়েনি, উপরন্ত তার গায়ে হাত তোলে। আমরা অনেক করে বলেছিলাম যে স্যার ছেড়ে দিন, আমরা বক্স বন্ধ করে দিচ্ছি, প্রতিমা বিসর্জন করে দিচ্ছি। প্রশাসন কোনো রকমই কিছু আমাদের সাহায্য করেনি, আর আমাদের যে ছেলেটাকে ধরে নিয়ে গেছে ওকেও ছাড়েনি। তাই আমরা প্রকাশ প্রকাশ তার জন্য আমরা এই কমিটি থেকে এই সিদ্ধান্ত নিয়েছি যে যেখানে সব কিছুই খারাপ হচ্ছে তাহলে আমরা প্রতিমাটাই নিরঞ্জন করে দিই। এখন কি করব, কিছুই নেই, সবার মনে দুঃখ, সবার কষ্ট হয়ে গেছে, সবাই ডিসিশন নিয়ে নিয়েছে আমরা প্রতিমা বিসর্জন করে দেবো, ব্যাস এটাই আমাদের ফাইনাল ডিসিশন। আমাদের বুধবার প্রশাসন থেকে ডেট দিয়েছিল যে পাঁচ তারিখ আপনাদের সবার বিসর্জন হবে, আপনাদেরও বিসর্জন হবে। এই ব্যর্থতা, প্রশাসন যদি ভিড় সামলাতে না পারে তাহলে প্রশাসনের কাজটা কি? প্রশাসন ভিড়ের চাপে আমাদের ওপর চাপ দিচ্ছে যে তোমরা প্রতিমা বিসর্জন করো, বক্স সাউন্ড সিস্টেম বন্ধ করো, সাউন্ড সিস্টেম বন্ধ করে তোমরা মাঠ ফাঁকা করো। যেখানে প্রশাসনই ভিড় সামলাতে না পারে তাহলে আর কিছু বলার নেই, এখানে আমরা প্রতিমা বিসর্জন করে দিচ্ছি।
গন্ডগোল করে করতে চাইছো কি?